ব্যান্ডের সদস্যের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন গায়িকা অন্বেষা দত্ত। সারেগামা জয়ী গায়িকা অন্বেষা দত্ত বিয়ে করলেন তার ব্যান্ডের ড্রামার অভিরূপের সঙ্গে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সাত পাকে বাঁধা পড়েছেন সাতাশে নভেম্বর। বিয়েতে লাল বেনারসি, গা ভর্তি সোনার গয়নায় সেজে উঠেছিলেন অন্বেষা। তারপরই ধুমধাম করে হয়েছে তাদের reception পার্টি। রিসেপশনে দেখা গিয়েছে বেনারসি না পরে এসেছিলেন শিফনের গোলাপি শাড়ি। বেশ সুন্দর দেখাচ্ছিল তাকে। খোলা চুল, তার সঙ্গে মানানসই গয়নায় খুব ভালো দেখাচ্ছিল গায়িকা অন্বেষাকে। শাখা পলা পরেছিলেন হাতে গায়িকা। রিসেপশনের বিভিন্ন ছবি শেয়ার করে বিশেষ বার্তা দিলেন তার বরের উদ্দেশ্যে। তিনি লিখলেন, এই জীবনে যে কটা দিন পাবো তোমার আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। বউয়ের পাশে অফ হোয়াইট শেরওয়ানিতে নজর কাড়লেন অভিরূপ। রাজকীয় লুকে তাকে দেখাচ্ছিল বেশ ভালো। বাঙালি বিয়ের সব রীতিনীতি পালন করতে দেখা গিয়েছে অন্বেষা আর অভিরূপকে। ভাত কাপড়ের অনুষ্ঠানে তুতে রঙের শাড়িতে ঝলমল করছিলেন গায়িকা। গত বছর অভিরূপের সঙ্গে বাগদান পর্ব সেরেছেন গায়িকা। তারপর দিদি নাম্বার ওয়ানের শো এসে জানিয়েছিলেন তার ছোটবেলার স্বপ্ন ছিল বিয়ে করার, সেই স্বপ্ন পূরণ করলেন গায়িকা এবার। তিনি আরও জানিয়েছিলেন, আমার বহুদিনের ইচ্ছে ছিল নিজের একটা ব্যান্ড হবে, তারপর যখন সেই স্বপ্ন সত্যি হলো তখন ওকে পেলাম। কয়েকদিন আলাপের পর কি একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হলো, তারপর সোজা প্রেম। দু তিন মাসের মধ্যেই বাড়ি থেকে বিয়েও ঠিক করে ফেলল। চলতি বছর গোড়ার দিকে বাবাকে হারিয়েছেন গায়িকা। সেই আক্ষেপ বুকে চেপে নতুন জীবনের যাত্রা শুরু করলেন অন্বেষা। নববিবাহিত দম্পতির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।